ধানের শীষ। এই নেতা আছে? এই ঝিনাইদহতে আগামী দিনে সংসদ হওয়ার মতো নেতা আছে? এই ঝিনাইদহতে ধানের শীষের কাণ্ডারি আছে? এই জনপ্রিয় নেতা আছে? এই নেতা এমপি হবে, এমপি হবে 5 তারিখে এমপি হবে মজিদ ভাই, ধানের শীষ, মজিদ ভাই, বিকল্প নেই, ধানের শীষ, বিকল্প নাই, প্রাণের দাবি এমপি হবে 5 তারিখে মজিদ ভাই, বিকল্প নয়, এমপি হবে।
এই নেতা কি আছে? এই বাংলাদেশের অভিভাবক কি আছে? ওই বাংলাদেশের প্রিন্স কি আছে? এই জনগণের নেতা কি আছে? ওই তারেক রহমানের উত্তরসূরি কি আছে? ওই তারেক রহমান কি আছে? সেই নেতা তারেক তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক তারেক রহমান।
তোমার মনে পড়ে কে বলেছে জিয়া নাই? তোমার মনে পড়ে এই আজকের এই দিনে, তোমার মনে পড়ে আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে, কে বলেছে জিয়া নাই?
মজিদ ভাইয়ের সবাই বলো, আরো জোরে, মজিদ ভাইয়ের।
মজিদ ভাই, মজিদ ভাই। হাজার হাজার নেতাকর্মীদের সাথে নিয়ে, হাজার হাজার নেতাকর্মীদের সাথে নিয়ে আজকে ঝিনাইদহ রাজপথ প্রকম্পিত হচ্ছে। ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকে ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছেন সাবেক সফল ছাত্রনেতা, সাবেক সফল যুবনেতা, হরিণাকুণ্ডু উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, একাদশ জাতীয় সংসদ নির্বাচন ঝিনাইদহ ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী জনতা আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ। তার নেতৃত্বে আজকের এই বর্ণাঢ্য র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে।
আজকে আবারও প্রমাণিত হয়েছে ঝিনাইদহের মাটি বিএনপির ঘাঁটি, ঝিনাইদহের মাটি অ্যাডভোকেট এম এ মজিদের ঘাঁটি।
এগিয়ে যাবেন কোন মার্কা আবার হবে মজিদ ভাইয়ের মার্কা।
ঝিনাইদহের মজিদ ভাই ভয় নাই, মজিদ ভাই ধানের শীষ।
ঝিনাইদহের ধানের শীষ।
তাহলে জনগণের রায় স্পষ্ট। আপনারা সবাই এম এ মজিদ ভাইয়ের জন্য, ধানের শীষের জন্য একটা সবাই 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 সবাইকে ধন্যবাদ। হয় এম এ মজিদ, আর না হলে ঝিনাইদহ সিট থাকবে না। কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বলে দিলাম, সাবধান সাবধান সাবধান।
ঝিনাইদহের দাবি গণদাবিতে রূপান্তরিত হয়েছে। আমাদের প্রিয় নেতা মজিদের নমিনেশন চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ,
একটি দাবি জেলা হরিণাকুণ্ড সর্বস্তরের মানুষের একটি প্রাণের দাবি, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদকে ঝিনাইদহ 2 আসন থেকে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক ওনাকে দিতে হবে। সকলকে ধন্যবাদ।
আয়োজিত আজকের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দাবি, আমাদের দল থেকে আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দিতে হবে। আমরা এই দাবি জানাচ্ছি। এর সর্বত্র আমরা সমর্থন জানান। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এম এ মজিদের পক্ষে আজকের যেন নির্বাচনী প্রচার মিছিল হয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
মাত্র ঝিনাইদহ এই পৌরসভা
পালন করতে আসে নাই। আজকে কিন্তু এই ঝিনাইদহের মানুষ উৎকণ্ঠা নিয়ে ঝিনাইদহ এসেছে। তারা সবাই জানতে চায়, দেখতে চায়, বুঝতে চায় ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি আমাদের প্রিয় নেতা এম এ মজিদকে অচিরেই ধানের শীষ মার্কার প্রতীক হিসেবে ঘোষণা করা লাগবে। প্রিয় বন্ধুরা আমার, আমরা সবাই জানি, আমরা এই ঝিনাইদহের আপামর জনসাধারণ সবাই চেয়েছে আমাদের প্রার্থী, আমাদের নেতা জননেতা এম এ মজিদ আমাদের প্রার্থী, ঠিক কিনা বলতে পারে আমার? এই করছে মার্কা, করছে মার্কা, দেখেন পিছন থেকে প্রার্থী আছে। এই করছে প্রার্থী, করছে প্রার্থী, মজিদ ভাই, মজিদ ভাই, ভাইরা আমার, ঘোষণা হওয়ার সাথে সাথে ঝিনাইদহ লোকে লোকারণ্য আমরা করে যাবো, ঠিক কিনা?
নির্বাচনের মাধ্যমে সংসদে পাঠাতে চাই। এই দাবিতে এক থাকবো। সংগ্রামী সাথে এম এ মজিদ।
ওই আন্দোলন সংগ্রামের নেতা কি আছে? সবাই একসাথে হাতে তালি দিয়ে বলতে পারেন।
ইমরান, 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 হাসতো। প্রথম আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই জনতা মশিউর রহমান আত্মার মাগফিরাত কামনা করছি। যে সমস্ত নেতৃবৃন্দ আমাদের মাঝ থেকে চলে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত হয়ে কালো মেঘ আচ্ছন্ন হয়েছে এই দেশের মানুষের গণতন্ত্র, এই দেশের মানুষ, এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আইনের শাসন, মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে একটি ব্যক্তির আবির্ভাব ঘটেছে, আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ঠিক কিনা? আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক। আমরা সে প্রাণের দাবি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা 17 বছর এই জেলা বিএনপির নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ ছিলেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে থেকেছেন। অনেক অত্যাচার নির্যাতিত নিষ্পেষিত মানুষ, আমরা মজলুম। এই মজলুম নেতাদের আর্তনাদ অবশ্যই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুনবে। আগামীতে ইনশাল্লাহ, আগামীতে ইনশাল্লাহ আমাদের নেতার প্রতি বিশ্বাস রাখেন। এই ঝিনাইদহ 2 নির্বাচনী এলাকায় আপনাদের প্রত্যাশিত প্রার্থী আপনারা পাবেন বলে আমরা মনে করে বিশ্বাস করি। বন্ধু আমার, আজকে করে এখানে আসছেন 17টা ইউনিয়ন বিএনপিকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। 9টা ইউনিয়ন বিএনপির প্রকার সহায়তা করার জন্য অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকের প্রোগ্রামের জন্য যানজটের ত্রুটি হয়েছে, অনেক সাধারণ মানুষ কষ্ট করেছে, এই জন্য জেলা বিএনপির পক্ষ থেকে তাদের কাছে ক্ষমা চেয়ে আমরা আজকে বিকাল 3টার সময় আগামীতে আপনারা আমার সাথে আছেন কিনা? আছেন তো? আছেন তো? আছেন তো? সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার।